আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই কিন্তু ঠান্ডার দাপট বজায় রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে, উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের দিকেও। তবে ঘন কুয়াশা রয়েছে উত্তর ভাগে, কারণ এই মুহূর্তে যে সতর্কতা জারি করা ছিল ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে, লাল এবং কমলা সতর্কতা সেগুলো কিন্তু রয়েছে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার আসছে, যার ফলে প্রভাবিত হবে আমাদের বাংলার আবহাওয়া পরিস্থিতি। ইতিমধ্যে ঘন কুয়াশায় রয়েছে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত। তবে দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা না থাকলেও রোদের দেখা মিলতে শুরু করেছে। তবে ঠান্ডা ভালোই কিন্তু কাঁপাচ্ছে পশ্চিমের দিকে, বিশেষ করে জেলাগুলিতে যেখানে তাপমাত্রা ইতিমধ্যে আট থেকে নয়ের মধ্যে রয়েছে। পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি রয়েছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর সহ হুগলি এবং হাওড়া, এখানে প্রচণ্ড ঠান্ডা চলছে, কম যাচ্ছে না। কলকাতা দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, সেখানেও রয়েছে ভালোই ঠান্ডা। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং রংপুর সহ কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, এখানেও কিন্তু বেশ ঘন কুয়াশা রয়েছে, ঘন কুয়াশা রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরাতেও ঘন কুয়াশা পড়েছে, রোদের দেখা সেখানে মিলছে না। সকাল থেকে আস্তে আস্তে পরিস্থিতি বদল হবে, সময় লাগবে এগুলো কেটে যেতে। সন্ধ্যেবেলার আগেই এগুলো সব পরিষ্কার হয়ে যাবে, আকাশ পরিষ্কার হবে, কিন্তু পরের দিনে আবার ঠান্ডার দাপট, তার সঙ্গে আবার এই কুয়াশা থাকবে। লাল এবং কমলা সতর্কতা জারি করা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় থেকে উত্তরপ্রদেশে রেড অ্যালার্ট রয়েছে। এর পাশাপাশি কোল্ড ডে কন্ডিশন এবং ঝাড়খণ্ডে রয়েছে শৈত্যপ্রবাহ, যার প্রভাবে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলি হু হু করে কাঁপছে, এমনই কিন্তু ঠান্ডা রয়েছে। এই ঠান্ডা কদিন থাকবে? পয়লা জানুয়ারি থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে, তবে পয়লা জানুয়ারি পর্যন্ত দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই ঠান্ডা টানবে এবং ঘন কুয়াশা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও মোটামুটি তিরিশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত টানবে। এরপরে দু তারিখ, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ এই চার দিনে ঠান্ডা কিছুটা কমে যেতে পারে, দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা উঠতে পারে, কিন্তু শীত বজায় থাকবে। তারপরে আবার জাঁকানো ঠান্ডা পড়বে, এমনই পরিস্থিতি রয়েছে। বৃষ্টিপাতের খবর দেয়নি আবহাওয়া দপ্তর। নতুন পশ্চিমী ঝঞ্ঝা এলে যদি বৃষ্টিপাত তুষারপাত হয় তাহলে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পাহাড়ি অঞ্চলে কিছুটা হতে পারে, এমনই সম্ভাবনা। আমাদের বাংলার দক্ষিণ ভাগের যে এলাকা রয়েছে সেখানে কিন্তু শুষ্ক আবহাওয়াই বজায় থাকবে, শুধুমাত্র কুয়াশা এবং ঠান্ডা এগুলোই কিন্তু এখন চলবে। আপনাদের এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন অবশ্যই জানাবেন। হাড় কাঁপানি ঠান্ডা, কনকনে শীত যদি কেউ পেতে থাকেন তাহলে অবশ্যই জায়গা সহ জেলাটা উল্লেখ করে দেবেন। চলুন আমরা দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী বলছে এবং তাপমাত্রা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোথায় কেমন নামলো সেগুলো দেখে নেওয়ার পরে আমরা এখান থেকে আবার শুরু করব। আগামী দিনে পরিস্থিতিগুলো আমরা এখানে কি দেখতে পাচ্ছি সেটা দেখাবো, দেখতে থাকুন। আমরা এখন আপনাদের দেখাবো সাতাশে ডিসেম্বর সকাল সাড়ে আটটার সময় তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে জেলাগুলি হু হু করে কাঁপছে, বিশেষ করে যেমন পশ্চিম বর্ধমান, সেখানে রয়েছে আসানসোলের দিকে দশ দশমিক ছয়, এদিকে বহরমপুর মুর্শিদাবাদের দিকে রয়েছে এগারো দশমিক চার, বাঁকুড়াতে প্রচণ্ড ঠান্ডা, সেখানে নয় দশমিক নয় দেখা যাচ্ছে। এর পাশাপাশি বর্ধমানে চলছে দশ ডিগ্রি। এর পাশাপাশি উত্তরবঙ্গের কোচবিহারে রয়েছে এগারো দশমিক সাত ডিগ্রি, দার্জিলিংয়ে চলছে পাঁচ দশমিক আট ডিগ্রি এবং ডায়মন্ড হারবার রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পরগনার দিকে এগারো দশমিক ছয় ডিগ্রি, জলপাইগুড়ি উত্তরবঙ্গে বারো ডিগ্রি এবং পূর্ব মেদিনীপুরের দীঘাতে রয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি, অর্থাৎ ওইখানেও কিন্তু ভালোই কাঁপাচ্ছে। এর পাশাপাশি আমরা কালিম্পংয়ের দিকে দেখতে পাচ্ছি নয় দশমিক পাঁচ ডিগ্রি, কলকাতা দমদম সাইডে রয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি, কলকাতা হাওড়ার দিকে আমরা দেখতে পাচ্ছি ভালো ঠান্ডা রয়েছে এগারো ডিগ্রি চলছে সেখানে। এর পাশাপাশি কলকাতা সল্টলেকেও কিন্তু অনেকটাই তাপমাত্রা কম রয়েছে, যেখানে তাপমাত্রা সচরাচর খুব একটা কম থাকে না, এখানেও কিন্তু তেরো দশমিক ছয়ে পৌঁছেছে, এখানেও কিন্তু রাত থেকে সকালে ভালোই ঠান্ডা অনুভূত হচ্ছে। নদিয়ার কৃষ্ণনগরের দিকে চলছে এগারো ডিগ্রি, এগারো দশমিক দুই ডিগ্রি, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ভালোই ঠান্ডা কাঁপাচ্ছে। আমরা দেখছি উত্তরবঙ্গের মালদা, এখানে চলছে তেরো ডিগ্রি। এর পাশাপাশি মেদিনীপুরের দিকে রয়েছে এগারো দশমিক দুই ডিগ্রি, অর্থাৎ দুটো মেদিনীপুরেই ভালো ঠান্ডা চলছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে কিন্তু এখানে কিছু বলেনি, তবে বীরভূম জেলাতেও ভালো ঠান্ডা রয়েছে। এখানে শ্রীনিকেতনটা দিয়েছে, সেখানে দেখতে পাচ্ছি আমরা যে নয় দশমিক সাত ডিগ্রি রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি শ্রীনিকেতনের দিকে নয় দশমিক সাত এবং বাঁকুড়ার দিকে নয় দশমিক নয় ডিগ্রি পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে রয়েছে এখানে কালিম্পংয়ের দিকে নয় দশমিক পাঁচ ডিগ্রি। বুঝতে পারছেন তো, এরকম কিন্তু পরিস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন কী কী খবর দিয়েছে। এবারে আপনাদের দেখাবো সাতাশে ডিসেম্বর সকালবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আমরা আগেই জেনেছি যে তিরিশ তারিখে নতুন আরেকটি ফ্রেশ ঝঞ্ঝা আসবে এবং সাতাশ তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা ছিল এবং তারই প্রভাবে ইতিমধ্যে সেটার প্রভাব শুরু হয়েছে, যার জন্য সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। কিন্তু ওই যে নতুন ঝঞ্ঝাটি আসবে তার ফলে আবার উনত্রিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাত, তুষারপাত পাশাপাশি হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডকেও প্রভাবিত করবে। তিরিশ এবং একত্রিশ তারিখে এখানেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত থাকবে এবং সাতাশ তারিখেও কিছুটা থাকার কথা বলা হয়েছে। এর পাশাপাশি এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে যেহেতু তাপমাত্রা অনেকটা নেমে গেছে, এবারে খুব বেশি পরিবর্তন হবে না।
কারণ এখানে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারত এখানে আগামী চার থেকে পাঁচ দিন কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ তাপমাত্রা যে বাড়বে বা কমবে সেরকম নয়, ঠান্ডাটা যেমন চলছে প্রায় সেই রকমই থাকবে। হয়তো কোনো কোনো স্থানে একটু এক দু ডিগ্রি অদল বদল থাকতে পারে আবহাওয়া পরিস্থিতির কারণে। তবে এই পাঁচ দিন বা চার দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি বাড়বে, সেটা হচ্ছে যে দু তারিখ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। এবারে আরও বলবো যে ঘন কুয়াশা এবং কোল্ড ওয়েভ অর্থাৎ শৈত্যপ্রবাহের যে সতর্কতাগুলি রয়েছে সেগুলো কিন্তু অনেকটা বড় এলাকা থেকে রয়েছে, যেটা হচ্ছে যে আমাদের উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে পূর্ব ভারত হয়ে একদম বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যেতে পারে, এগুলো আমরা উপগ্রহ চিত্রে ইতিমধ্যে দেখলাম, যেগুলো রয়েছে আসামের দিকে রয়েছে, হিমাচল প্রদেশের দিকে রয়েছে, এর পাশাপাশি রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং উত্তরবঙ্গ সহ সিকিমের দিকেও রয়েছে, উত্তরাখণ্ডে রয়েছে। মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সমস্ত কিছু দেখা যাবে। এছাড়াও ঘন থেকে অতি ঘন কুয়াশা বিহারের দিকে থাকবে এমনই কিন্তু বলা হচ্ছে। এছাড়াও ঘন কুয়াশা দেখা যাবে, ঘন থেকে অতি ঘন কুয়াশা পাঞ্জাবের কিছু, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে দেখা যেতে পারে। এছাড়াও বলা হচ্ছে যে উত্তরপ্রদেশের দিকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যাবে এবং এর জন্য এখানে কিন্তু রেড অ্যালার্ট জারি করা রয়েছে। এর পাশাপাশি কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ সতর্কতাগুলি রয়েছে রাজস্থান, ঝাড়খণ্ড, মোটামুটি উনত্রিশ তারিখ পর্যন্ত এখানে কিন্তু কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ থাকবে। ফলে আমরা ঝাড়খণ্ডের দিকে শৈত্যপ্রবাহের খবর পাচ্ছি, মানে বুঝতে পারছেন যে সেটা আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিকে আপাতত মোটামুটি ধরে রাখুন যে একত্রিশ তারিখ পর্যন্ত ভালো ঠান্ডা আমরা কিন্তু পাবো, এখনও লম্বা ঠান্ডা পাচ্ছি, সেই শীত কিন্তু পাবো এবং কাঁপুনি শীতও থাকবে। এছাড়াও থাকবে পূর্ব উত্তরপ্রদেশ এবং উত্তরবঙ্গ দিকে, আচ্ছা উত্তরবঙ্গ এবং উত্তরপ্রদেশ, এখানে কিন্তু কোল্ড ডে অর্থাৎ শীতলতম দিন দেখা যাবে এমনটা এখানে বলা হচ্ছে। সাতাশ তারিখ পর্যন্ত এখানে কোল্ড ডে কন্ডিশন থাকবে। বিহারের দিকে একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। উত্তরাখণ্ড, উত্তর পশ্চিম, উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ এবং উত্তরপ্রদেশের পূর্ব ভাগ, এখানেও কিন্তু কোল্ড ডে কন্ডিশন বা শীতলতম দিন বজায় থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আপনাদের আরেকটি খবর দেখাবো যেখানে সিস্টেম নিয়ে বলা হয়েছে যে ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপার রয়েছে, কিন্তু নতুন পশ্চিমী ঝঞ্ঝা, ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা আসছে তিরিশে ডিসেম্বর। এখানে বলা রয়েছে ওয়েস্টার্ন এখানে হিমালয়ের ওয়েস্টার্ন ভাগে কিন্তু এটা এফেক্ট করবে নতুন পশ্চিমী ঝঞ্ঝা। ফলে ইতিমধ্যেই সতর্কতা জারি হয়েছে উনত্রিশ থেকে এক তারিখ পর্যন্ত উত্তর ওই হিমালয়ের পশ্চিম ভাগের এবং সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত এবং তুষারপাত হবে। ইতিমধ্যে দেখুন রেড অ্যালার্ট জারি করা রয়েছে। প্রচণ্ড ঘন কুয়াশা এবং কোল্ড কন্ডিশনের জন্য রয়েছে উত্তরপ্রদেশ, তার পাশাপাশি বিহার রয়েছে। এই তিনটি জেলা যে রাজ্য রয়েছে সেখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশা, সেখানে রোদের দেখা মিলছেই না। সন্ধে বেলাতেও দেখা যাচ্ছে যে ঝাপসা ঝাপসা থাকছে। তো পাঞ্জাব, হরিয়ানা, এর পাশাপাশি হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং আমাদের উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, সিকিম এই সমস্ত এলাকা কিন্তু এবং তার সঙ্গে ভুটান, নেপাল সব কিন্তু এখানে অ্যালার্ট রয়েছে। এগুলোতে কিন্তু কুয়াশা, তার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা কিন্তু থাকছে। দক্ষিণবঙ্গে দেখুন কোনো সতর্কতা নেই, কিন্তু ঠান্ডাটা ভালোই থাকছে এবং সেটা থাকবে, এই পরিস্থিতি রয়েছে। আপনাদের আরেকটা আপডেট দেখাবো যে আঠাশ তারিখে আঠাশ তারিখে কিন্তু এই জায়গাগুলোতে আবার কুয়াশা থাকবে। যদিও হয়তো একদম প্রবল যে যেখানে প্রচণ্ড কুয়াশা হয়ে রয়েছে সেখানে একটুখানি অদল বদল হবে, কিন্তু খুব একটা বেশি কিছু অদল বদল হবে না, কিন্তু তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। তাই এই জায়গাগুলো কিন্তু প্রভাবিত হতে, তার জন্য এখানে কুয়াশা থাকবে এবং এখান থেকে আমরা দেখবো যে তার হালকা মাঝারি কুয়াশা আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে দেখা যাবে দু তিন দিন। সোমবার বা মঙ্গলবার থেকে একটু পরিস্থিতি বদল হতে পারে, কিন্তু আপাতত এগুলো থাকবে এবং ঠান্ডাটা কিন্তু বরাবর চলতেই থাকবে। দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে একটু ঠান্ডাটা কম পাওয়া যেতে পারে, কনকনানিগুলো একটু কমতে পারে, এমন খবর কিন্তু রয়েছে। চলুন এবারে আমাদের আমাদের উইন্ডে দেখা দেখাবো। আপডেটটা এখনও পর্যন্ত ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন দেখার পরে। আর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আরও আপডেট আপনারা নিয়মিত সঠিকভাবে সরকারি আপডেট সহ জানতে পারবেন এই খবর বাংলা ইউটিউব চ্যানেলে। আমরা ফেরত চলে এলাম আবারও WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যদি দক্ষিণ ভাগের চিত্র দেখি তাহলে কিন্তু আমাদের ওই বীরভূম এবং মুর্শিদাবাদের উত্তর ভাগে কিছু কুয়াশা রয়েছে, এর পাশাপাশি উত্তর ঝাড়খণ্ডের দিকে রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, রংপুর, রং ময়মনসিংহ, সিলেট এবং তার সঙ্গে ত্রিপুরা এবং চট্টগ্রাম এই বিভাগগুলিতে কুয়াশা চলছে এবং রোদের দেখা অনেক কম রয়েছে। এর পাশাপাশি আসাম, মেঘালয় কিছু অংশে একটু পরিষ্কার রয়েছে, কিন্তু আবার কোথাও কোথাও হোজাই, ডিমাপুর, তেজপুর এগুলোতে কোথাও কোথাও কুয়াশা দেখা যাচ্ছে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জায়গার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশা রয়েছে। বাংলাদেশের রংপুর বিভাগ কুয়াশা রয়েছে এবং তার পাশাপাশি রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট সহ ঢাকা বিভাগে কুয়াশা দেখা যাচ্ছে। কিছুটা কমের দিকে রয়েছে এই যে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহারা, লালপুর এগুলো একটু কমেছে, কিন্তু তার পাশাপাশি আমাদের আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু অতটা ঘন কুয়াশা বা ওরকম কিছু কুয়াশা নেই। তাই দিনের বেলার দিকে বেলার পর থেকে রোদের দেখা মিলতে শুরু করেছে, আকাশ পরিষ্কার রয়েছে মোটামুটি অনেকটাই। এর পাশাপাশি এর জন্য কী হবে না, দিনের বেলাতে একটু গরম মানে একটু ঠান্ডাটা কম লাগবে, এই স্বস্তিটা পাওয়া যাবে। কিন্তু উত্তর ভাগের জেলাগুলিতে ঠান্ডা চলতে থাকবে। ঝাড়খণ্ডেও এই জায়গাগুলোতে কিন্তু ঠান্ডা বেশি রয়েছে, এই জায়গা ব্যাপারগুলো রয়েছে। চলুন এবার আমরা দেখাই যে আগামী দিনে কি তাহলে কী পরিবর্তন হবে। কিছুটা তো আমরা জানলাম যে কুয়াশা রয়েছে, কুয়াশাগুলি কাটতে কাটতে মোটামুটি এই দুপুর হয়ে যাবে, মোটামুটি দুপুর পর্যন্ত তাও ঝাপসা আকাশ থাকবে উত্তরবঙ্গ সহ এবং বাংলাদেশের কিছু কিছু এলাকা। দক্ষিণবঙ্গে কিন্তু এই হিমেল হাওয়াগুলো চলতে থাকবে, ফলে ঠান্ডাটা থাকবে। সন্ধেবেলা হলেই কিন্তু মোটামুটি মানে ওই আটটা বাজবে দেখবেন যে ঠান্ডাটা বেশ কাঁপাচ্ছে এমন কিন্তু থাকবে, ষোলো থেকে সতেরো আঠেরোর মধ্যে থাকবে। এবং দেখুন নটা বাজলেই মোটামুটি পনেরো থেকে আঠেরোর মধ্যে, এই দিকগুলোতে তো তেরো তেরো চোদ্দো পনেরোর মধ্যে থাকবে। কিন্তু আরও যখন রাত বাড়বে তখন দেখুন এই যে বারো থেকে ষোলো, কলকাতার তাপমাত্রা কমছে। এবারে রবিবারে কী হবে? রবিবারে যেটা হবে, একটুখানি জাস্ট বদল থাকবে। রবিবারে দেখুন এখানে দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি থাকবে। শুধু যে দশ থাকবে তেমন নয়, কিছু কিছু অংশে নয়ও থাকবে। যেমন মুরুলিয়া, এই যে পুরুলিয়ার এই এই এলাকাগুলি কিন্তু বেশি থাকবে। যেমন রাঁচির দিকে বা কুন্তির দিকে আট ডিগ্রি নয় ডিগ্রি থাকবে। তাই মুড়ি থেকে বলরামপুর এগুলোতে নয় ডিগ্রি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বোকারো থেকে রঘুনাথপুর এগুলোতে, ধানবাদ এগুলোতে দশ ডিগ্রি। আবার এই হুড়া, বাঁকুড়া, সোনামুখী এগুলোতে এগারো থেকে বারো ডিগ্রি। আবার আসানসোল থেকে এক দুর্গাপুর পর্যন্ত এগারো থেকে বারো ডিগ্রি। আমাদের বর্ধমানের দিকে এগারো থেকে বারো ডিগ্রি থাকবে। এছাড়াও আমরা দেখব যে আমাদের আরামবাগ, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এগারো থেকে বারো তেরোর মধ্যে ঘোরাফেরা করবে। তো রবিবারেও কিন্তু ঠান্ডা থাকবে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও বারো তেরো চোদ্দোর মধ্যেই ঘোরাফেরা করবে। ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার দিকেও তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। সুতরাং ঠান্ডা যেটা চলছে সেটা কিন্তু এখন চলবে এবং কুয়াশাও কিন্তু থাকবে। তাই উত্তরভাগে রবিবারও কিছু কুয়াশা থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে কুয়াশা থাকবে না, মোটের উপরে পরিষ্কার থাকবে। দিনের বেলাতে ওই বা তেইশ চব্বিশ হয়ে যাবে, কিন্তু রাত থেকে সকালে আবার কিন্তু ঠান্ডা কাঁপাবে। সোমবারে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু দশ ডিগ্রি থাকবে পশ্চিমের দিকে এবং কলকাতার দিকে চোদ্দো ডিগ্রি থাকবে। সুতরাং দশ এগারো বারোর মধ্যেই ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে বারো থেকে তেরোর মধ্যেই ঘোরাফেরা করবে। তাই ঠান্ডা এখন চলবে। যেটা আমরা দেখাবো যে এক তারিখ থেকে একটু এক তারিখ পর্যন্ত কিন্তু নতুন ঝঞ্ঝা আসে, ফলে হিমালয়ের পশ্চিম ভাগ সহ উত্তর পশ্চিম ভারতে কিছু বৃষ্টিপাত হবে। এই যে বৃষ্টিপাত কিছুটা আসে দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে এক তারিখে। এর জন্য কিন্তু কী হবে না, এই জায়গাগুলোতে আমাদের যে ঠান্ডা যে হাওয়াটা আসছিলো সেটা একটু বাধাপ্রাপ্ত হবে, যার জন্যই তাপমাত্রা একটু উঠবে এবং যার জন্য এই যে বৃষ্টিপাত তুষারপাত হয়ে এদিকে চলে যাবে। তার জন্য কী হবে না, দু তারিখের দিকে আমরা দেখব যে কিছুটা পরিবর্তন হবে, যেখানে আমরা দেখব যে তাপমাত্রা দেখুন এখানে একটু বাড়বে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ধানবাদের দিকে দেখুন যেগুলো নয় বা দশ এগুলো কিন্তু তিন ডিগ্রির মতো উপরে উঠে যাবে, ফলে তেরো থেকে ষোলো সতেরোর মধ্যে থাকবে। ঠান্ডাটা থাকবে, কিন্তু যেটা হবে কলকাতার মতো ঠান্ডাটা পশ্চিমের দিকে জেলাগুলিতে হয়ে যাবে এবং পূর্ব দিকে একটু কমে যাবে, ফলে তেরো চোদ্দো পনেরোর মধ্যে ঘোরাফেরা করে। তো উত্তরবঙ্গে কিন্তু বারো ডিগ্রি তাপমাত্রা বজায় থাকবে। এই এই শনিবারের দিকে দেখুন যে তিন তারিখে তেসরা জানুয়ারি পনেরো থেকে আঠেরো তাপমাত্রা কিন্তু উঠছে এবং রবিবার চার তারিখে সতেরো থেকে কুড়ি হচ্ছে। মানে এই যে দুই তিন চার যেটা বলছিলাম আপনাদের শুরুর দিকে যে দুই তিন চার এবং পাঁচ পনেরো থেকে কুড়ি, ষোলো তারিখ এই ছ তারিখ থেকে আবার দেখুন তাপমাত্রা নামতে শুরু করছে। যে আবার দেখুন পনেরোটা চোদ্দো হয়ে গেল, সাত তারিখের দিকে এই চোদ্দোটা হয়তো আবার তেরো হয়ে গেল, দেখতে পাচ্ছেন যে দেখুন তেরো হয়ে যাচ্ছে, কলকাতা আঠেরো থাকছে। এই বৃহস্পতিবারের দিকে তেরোটা দেখুন কোথায় নেমে আসছে, দশে আবার দশ চলে আসছে। এই যে আট তারিখ থেকে অর্থাৎ প্রথম সপ্তাহের শেষ থেকে আবার কাঁপুনি ঠান্ডা শুরু হবে, দশ এগারোর মধ্যে আবার চলে আসতে পারে। আপাতত এই রয়েছে আপডেট, কোনো পরিবর্তন হলে হয়তো নিয়মিত জানতে পারবেন। ধন্যবাদ।